প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই সেই কবি যে যার নাম হচ্ছে ভাইরাল আজিজুর রহমান আজাদ, তিনি এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল, রাজধানীর বুকে মেট্রো রেল, এই মেট্রো রেল নিয়ে অসাধারণ একটি কবিতা লিখেছে আজাদ ভাই। এই কবিতাটি শুনলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। তাহলে দর্শক কবিতাটি আপনারা কন্টিনিউ করতে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু।
আপনি এত সুন্দর করে কবিতা মেট্রো রেল নিয়ে, রাজধানীর বুকে মেট্রো রেল হয়েছে, এত সুন্দর কবিতা কিভাবে লিখেছেন?
এটা আসলে আল্লাহ তাআলাই আমাকে লেখার তৌফিক দিয়েছে, আমার শক্তি নয়, ওই মহান আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছে। শুধু মেট্রো রেল নিয়ে নয়, বাংলাদেশের যে কোনো জিনিস নিয়ে, সেটা দুঃখের হোক আর সুখের হোক, বাস্তব জিনিসগুলো আমি তুলে ধরি আমার কবিতার মাঝে। আর এই মেট্রো রেল তারই একটা উদাহরণ।
জি, তাহলে আচ্ছা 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 মাশাআল্লাহ।
পদ্মা সেতু নিয়েও আমার কবিতা আছে ইনশাল্লাহ।
তাহলে আমরা আপনি কবিতাটি শুরু করেন। Three two one zero zero action.
বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আর কথা নয় প্রিয় বন্ধুরা, আসুন সেই স্বপ্নের মেট্রো রেল, যেটার আমরা কখনো কল্পনা করিনি যে বাংলাদেশে আমরা এমন একটা যোগাযোগ ব্যবস্থা পাবো। আর সেটা নিয়েই আমার আজকের কবিতা উত্তরা থেকে মতিঝিল। আমার কবিতার নাম উত্তরা থেকে মতিঝিল। এত অল্প সময় যেতে পারবে মানুষ কল্পনা করিনি কোনোদিন। ঘন্টার পরে ঘন্টা জ্যামে কি যে ছিল কষ্ট, উল্লাসিত সেই জনতা, সময় হয় না নষ্ট। উত্তরা থেকে মতিঝিল ভাড়া একশো টাকা, বদলে গেছে রাজধানী, এ যেন অচেনা এক ঢাকা। উপর দিয়ে মেট্রো রেল, নিচেই চলছে গাড়ি, কর্মশেষে অল্প সময় ফিরছে মানুষ বাড়ি। অবাক হবে শুনলে তোমরা অতীতের কিছু কথা, কোথায় ছিল বাংলাদেশ আজ এসেছে কোথা। পদ্মার বুকে সেতু হবে এ ছিল এক কল্পনা, সেই সেতু দিয়ে চলছে গাড়ি, এইটা কোনো গল্প না। বঙ্গবন্ধু ট্যানেলের কথা ভুলে গেলে কি চলবে? শেখ হাসিনা তুমি একদিন থাকবে না, ইতিহাস তোমার কথা বলবে। বিদ্যুৎবিহীন অন্ধকারে জাতির কেটেছিল কতদিন, আজ আমরা গর্বিত তোমার কাছে ঋণ। জমি ছিল না, ঘর ছিল না, ছিল না ওদের আশা, আজকে তারা জমির মালিক, ঘরের মালিক, তোমার ভালোবাসা। রাস্তাঘাটের কথা কি আর লিখে হবে শেষ, পনেরো বছরে বদলে গেছে প্রিয় বাংলাদেশ। তোমার গুণের কথা হাসিনা লিখে হবে না শেষ, বারবার তুমি ক্ষমতায় আসলে বদলে যাবে দেশ। যেমন ছিল বঙ্গবন্ধু তেমনই তার কন্যা, সারা দেশে বয়ে গেছে উন্নয়নের বন্যা। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা মানুষ, তারপরে আমরা মুসলমান, জাতি হিসেবে সর্বশ্রেষ্ঠ জাতি। এই জাতি অনেক গর্বিত জাতি, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, আমরা কথাগুলো অনেক আসে, কিন্তু বলতে গেলেও আবার বাধা লাগে যে মানুষ তার মনুষ্যত্বকে হারিয়ে ফেলেছে, মানুষ তার মানবতাকে দাফন করে দিয়েছে। তারপরেও এর ভিতর থেকে কিছু কিছু মানুষ হয়তো মাথা তুলে দাঁড়াবে সত্যকে সামনে আনার জন্য। তাই আমি বলবো বন্ধুরা, একজন মানুষ হিসেবে, একজন মুসলিম হিসেবে কখনো সত্যকে গোপন করবেন না। সত্য সত্যই, সত্যকে কখনো চাপা দিয়ে রাখা যায় না, এটাই হলো বাস্তবতা। আমি কবি কবি আজিজুর রহমান এমনই এক সত্য নিয়ে সবসময় আপনি আমাদের আপনাদের পাশে আমাকে পাবেন। আমি আপনাদের পাশে আছি এই দেশের জন্য। আর পরিশেষে একটি কথা বলবো প্রিয় বন্ধুরা, জানেন এদেশের বারো কোটি মানুষের ভালোবাসা পেয়েছি আমি, যেটা অকল্পনীয়। আমার জন্ম হয়েছে গরিবের এক ছোট্ট ঝুপড়ি ঘরে, আর সেই ভালোবাসায় আজকে আমি গর্বিত। তো আপনার একটি অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমার চ্যানেলটা দেখবেন আর আমার বইগুলো যদি আপনারা খরিদ করেন আমার বড় উপকার হবে। এই বয়সে এসে গাড়িতে বই বিক্রি করতে আমার অনেক কষ্ট হয়। আমি এই জাতির জন্য কিছু দিয়ে যেতে চাই আমার লেখনী দিয়ে। তো আমার বইটা যদি নেন তাহলে আমার জন্য উপকার হবে। আমার বই পেতে হলে আমার সাথে যোগাযোগ করবেন zero one nine four nine five four nine four five six. আমি আবারও বলছি zero one nine four nine five four nine four five six. এবং আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলটার নাম প্রিয় জন্মভূমি। ফেসবুক পেজে গিয়ে বাংলায় লিখবেন প্রিয় জন্মভূমি, আপনারা আমার চ্যানেলটা পেয়ে একটু ফলো করে দিবেন, এতেও আমার জন্য উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নামাজকে কখনো ছাড়বেন না, সত্যের পথে অবিচল থাকবেন। এই আশা ব্যক্ত করে আমি আজিজুর রহমান আজাদ এখান থেকে বিদায় নিচ্ছি।
সারা বাংলাদেশ দেখায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাঝে মধ্যে ওনার এই বক্তব্যটা দেখি আমরা, অনেক অনেক ভালো লাগে। ওনার অত্যন্ত মূল্যবান কথা বলে, যে কথা বলে না মনে করেন বড় কবিরও বলে না এই কথা বলে না, ওনার যে কথা মাঝে মধ্যে। হ্যাঁ না ধন্যবাদ, ওনার কথা মাঝে মধ্যে আমরা টিভিতে ফেসবুকে দেই। ইনশাল্লাহ দোয়া করেন আমাকে গিয়া,
আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন এই দেশটাকে কিছু দিয়ে যেতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেন।
আমি এই দেশটাকে কিছু,
আর কিছু বড় লোকের জন্য এখন বলবেন, ওরা আরো টাকা যে বানাইতেছে মানুষের নির্যাতন করে, ওই ব্যাপারে কিছু বলবেন, ঠিক আছে?
এটাও আমি বলে, এটা আমি
ওইটা বলবেন। গরিব রে শোষণ করে বড় লোক যারা হইতেছে, ঢাকার বাইরে গিয়া বিদেশে গিয়া বড় বড় বিজনেস করতেছে, ওগুলির মাধ্যমে কিছু বলবেন।
ইনশাআল্লাহ
ওইটা একটু হেদায়ত করলে আল্লাহর কাছে ভালো পাইবেন, মানুষের কাছে ভালো পাইবেন ইনশাল্লাহ।
দোয়া করবেন আমার এই আমার এই কলম যেন।
ধন্যবাদ।
আহ প্রিয় দর্শক, উনি এমন একজন ব্যক্তি, আপনারা নিশ্চয়ই দেখলেন, প্রমাণটা দেখেছেন, ওনাকে বাংলাদেশের কোটি কোটি মানুষ এখন পর্যন্ত ভালোবাসে। তিনি একজন শিক্ষক হয়ে দেখুন তার ভিতরে যে এত প্রতিভা রয়েছে, তিনি এতটা বয়স হয়েছে লোকাল বাসে ওঠে এই জ্যামজট শহরে তিনি বই বিক্রি করে। তার একটি বই ছাপাইতে বা লিখতে অনেক পরিশ্রম হয়, কিন্তু তিনিও তারপরেও হাল ছাড়ে নাই। দর্শক, আমি আরিফ হায়দার রয়েছি আপনাদের সঙ্গে, পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। আসসালামু আলাইকুম।